আসসালামু আলাইকুম সবাইকে। আমার সাথে কেন এমন হয় বলেন তো, যেদিনই উদ্দেশ্য করে যাই যে আজকে হচ্ছে শপিং করে আসবো, সেদিনই হচ্ছে খালি হাতে বাসায় আসতে হয়।
করার উদ্দেশ্যে। তো আজকে আমি গিয়েছি যমুনা ফিউচার পার্কে। তো কি প্ল্যান ছিল যে আজকে হচ্ছে একটা ড্রেস আর ব্যাগ আর
আমার হয়েছিল সেদিন, তো জানতে হলে আমার পুরো ভ্লগটা আজকে দেখতে হবে। তো আজকে চলে গিয়েছিলাম শপিং করার উদ্দেশ্যে যমুনা ফিউচার পার্কে। এটা আমাদের বাসা থেকে খুব বেশি টাইম লাগে না যেতে, তাই এখানেই যাওয়া। ভেবেছিলাম এখান থেকে হচ্ছে আজকে ড্রেস, জুতা আর ব্যাগ নিব, তো এই উদ্দেশ্যেই আসা। একদম মনস্থির করে এসেছি যে আজকে শপিং করেই বাসায় ফিরবো। তো আমি কয়েকটা সিলেক্টিভ শপ সিলেক্ট করে এসেছি, যেগুলো থেকে আমি মেনলি কিনবো বলে এসেছি। এক হচ্ছে আড়ংয়ে যাব, দুই হচ্ছে স্টাইলিকোর যে আউটলেটটা আছে এখানে, সেই স্টাইলিকোতে যাব। যেহেতু অনলাইনে খুবই পপুলার এই দুইটা পেজ, এখান থেকে আমার হচ্ছে প্রায়ই ড্রেস কেনা হয়, তো ভাবলাম এই আউটলেটগুলোই ঘুরে দেখি আর এখান থেকেই কিনবো। তো প্রথমেই হচ্ছে আড়ংয়ে ঢুকে পড়লাম। আড়ংয়ে ঢুকে প্রথমে জুতার সেকশনটা পড়ে, তো প্রথমে জুতাগুলো দেখে নিচ্ছিলাম যে কী কী টাইপের জুতা আছে, আর নতুন কী কী কালেকশন এসেছে। তো ভাবলাম যে এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি। এই জুতাটার প্রাইস হচ্ছে এক হাজার প্লাস ভ্যাট ছিল। তো এখানে স্লিপারের মধ্যে প্লাস সেমি হিলের মধ্যে অনেক অনেক কালেকশন দেখেছি, আর বেশিরভাগ কালেকশন আমার মনে হয়েছে এর আগেও যখন এসেছি তখনও আমি দেখেছি, তাই ওইভাবে খুব একটা এক দেখাতেই যে পছন্দ হয়ে যায় এরকম কোনোটাই হচ্ছিল না। আর আউটলেটে অনেক ভিড় ছিল, তো দেখতেও একটু প্রবলেম হচ্ছিল। যাই হোক সব মিলে হচ্ছে তারপরও চেষ্টা করছিলাম যে কোনোটা যদি একটু পছন্দ হয় তাহলে নিয়ে নিব, কারণ এগুলো হচ্ছে আমার লাগবে, তো এই কয়েকটা জিনিস আমার নিতেই হবে। তো এই ভেবেই হচ্ছে অনেকক্ষণ খোঁজাখুঁজি করছিলাম যে কোন জুতাটা আমার পায়ে ভালো লাগবে। আমি যেহেতু খুব একটা লং জুতা পরি না, তো আমার স্লিপার টাইপের কিছু নিতে হবে, আমি এই টাইপের কিছু চাচ্ছিলাম। তো ওগুলো খুব মন মতো কিছু হচ্ছিল না, তো তাই হচ্ছে আমি একটু অন্য সেকশনে গেলাম। এখানেও কয়েকটা জুতা ছিল, তারপরে আর জুতা অত বেশি ভালো লাগেনি দেখে আর নেওয়া হয়নি। তারপর ড্রেস দেখতে চলে গেলাম। এখানে অনেক অনেক ড্রেসের কালেকশন আছে। তো এখানে ফার্স্টে হচ্ছে কুর্তি যে ওয়ান পিসের কালেকশনগুলো হয় সেগুলো দেখছিলাম। এগুলো বিভিন্ন রেঞ্জের মধ্যে ছিল, দুই হাজার বাইশশো টাকা থেকে শুরু হয়ে চার হাজার সাড়ে চার হাজারের মধ্যেই ওয়ান পিসের যে কালেকশনগুলো আছে এগুলো প্রাইস আমি দেখেছি। তো ভাবছিলাম যে ওয়ান পিস নিব নাকি থ্রি পিস নিব। ওয়ান পিস নিলে হচ্ছে আবার এগুলোর সাথে ওড়না আর সালোয়ার ম্যাচ করতে হয়, তো এই ভেবে জাস্ট দেখে যাচ্ছিলাম যদি খুব বেশি পছন্দ হয়ে যায় তাহলে নিব, নাহলে থ্রি পিসের দিকে চলে যাব। তো এখানে আমি দেখতে দেখতে অনেকগুলোই দেখলাম। এখানে ওয়ান পিসের মধ্যে খুব একটা আহামরি পছন্দ হয়নি আমার। তো কালেকশনগুলো আপনাদের সাথেও শেয়ার করলাম যে এখানে কী কী টাইপের কালেকশন আছে, যদি এর মধ্যে কোনোটা আপনাদের পছন্দ হয় এগুলো হচ্ছে আউটলেটে তো পেয়েই যাবেন। তো ড্রেস আর আমার হলো না নেওয়া, তো অবশেষে চলে আসলাম ব্যাগের কর্নারে। এখানে অনেক অনেক ব্যাগের কালেকশন আছে।
তো সবসময় আমি গেলে চেষ্টা করি যে একটু নতুন কি এসেছে সেটা দেখার। অ্যাজ ইউজুয়াল যা দেখি সেগুলো নিতে ইচ্ছা করে না, যে দেখতে দেখতেই কিছু কালেকশন পুরাতন হয়ে যায় এরকমও মনে হয়। আমি জানি না আমার সাথেই কেন এরকম হয়, যখনই ভয়েস দিতে বসি তখনই হয় পাখি ডাকবে, না হয় হচ্ছে রাস্তা দিয়ে গান বাজবে, অনেক অনেক সাউন্ড হয় আশপাশ থেকে। তো যাই হোক, ওগুলো প্লিজ ইগনোর করবেন। আর আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো যদি ভালো লাগে তো আমার ব্লগে হচ্ছে ফোকাস করবেন। এখানে অনেক অনেক পার্সের কালেকশন আছে। আমি একটু খুঁজছিলাম একটু মিডিয়াম টাইপের, সাথে হচ্ছে লং বেল্ট থাকবে, কারণ আমার কাছে হাতে ক্যারি করতে এত বেশি ভালো লাগে না। লং বেল্ট থাকলে আমার কাছে একটু সুবিধা হয়। তো এখানে মিডিয়াম টাইপের কিছু ব্যাগ দেখছিলাম, একটু বড় সাইজের। এই ব্যাগটা প্রাইস হচ্ছে চব্বিশশো প্লাস ছিল। তো এখানে প্রত্যেকটা ব্যাগের প্রাইস হচ্ছে যেটুকু করে পারছি সেটুকু করে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো যেহেতু ফিক্সড প্রাইসের, তো এগুলো হচ্ছে ওয়েবসাইট কিংবা আউটলেটে গেলে আপনারা দেখতে পাবেন। এখানে এই অরেঞ্জ কালার ব্যাগটা দেখলাম, এটা বেশ ভালো লাগলো। এটা প্রাইস দুই হাজার টাকা ছিল প্লাস ভ্যাট। তো এখানে আমার যে ব্যাগগুলো পছন্দ হচ্ছিল সেগুলো সাইজে আমার কাছে মনে হচ্ছিলো এগুলোতে হবে না, বা আমার যেগুলোতে মনে হচ্ছিলো এগুলোতে আমার সব জিনিসপত্র আটবে সেগুলো আমার কাছে পছন্দ হচ্ছিল না। তো এখানে রেড কালার ব্যাগটা দেখলাম, এটা বেশ পছন্দ হলো আর একটু ইউনিকও মনে হলো। বাট এটা প্রবলেম হচ্ছে যে ভেতরে কোনো চেন নেই, তো এটা জাস্ট এরকম করে লাগিয়ে রাখতে হয়। তো এই জন্য আর কনফিউশনে পড়ে এটা নেওয়া হয়নি আমার। বাট এখন মনে হচ্ছে ভিডিও দেখে যেটা নিয়ে আসলেই ভালো করতাম। তো এখানে অনেক ফ্যান্সি কিছু ব্যাগের কালেকশনও আছে, যেগুলো হচ্ছে পার্লের ওয়ার্ক করা, একটু ইউনিক টাইপের। তো এই রাউন্ড শেপের ব্যাগটাও দেখছিলাম, এটার মধ্যে কালারও ছিল মেবি। আর এখানে হচ্ছে পার্লের হ্যান্ডেল সহ কিছু ব্যাগ আছে, যেমন এই ব্যাগটা, এটাও বেশ সুন্দর। এগুলো জাস্ট স্টাইল করার জন্য, এগুলোতে আমার প্রয়োজনীয় জিনিসপত্র হবে না, তো ভিতরে স্পেসে হবে না, তাই আর এগুলো নেওয়া হয়নি। তো অবশেষে হতাশ হয়ে আমার ব্যাগও কোনোটা পছন্দ হচ্ছিল না। দেন আমার মনে হলো যে এখান থেকে বের হয়ে যাই, এখান থেকে বের হয়ে আমি অন্য কোথাও যাব। তো তার আগেও হচ্ছে আবার একটু ঢু মেরে দেখছিলাম যে থ্রি পিসের কালেকশনগুলো কোনোটা যদি পছন্দ হয়ে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে আরও কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করি। যেমন এই থ্রি পিসের কালেকশনগুলো এখানে আছে, অনেক অনেক কালেকশন। তো এখান থেকেও আমার কোনোটা মন মতো হচ্ছিল না। কালার পছন্দ হলে ডিজাইন পছন্দ হচ্ছে না, ডিজাইন পছন্দ হলে কালার পছন্দ হচ্ছে না। তো এখান থেকে স্কিন কেয়ারের সেকশনে গেলাম একটু ঢু মারতে। তো এখানে কিছু কিছু প্রোডাক্ট দেখলাম আড়ংয়ের। এই প্রোডাক্টগুলো আমার কখনো ইউজ করা হয়নি, তো অনেক রিভিউ দেখি আড়ংয়ের এই জিনিসগুলো একবার হলেও ইউজ করে আপনাদের সাথে রিভিউ দিলে অবশ্যই শেয়ার করব।
তো অনেস্ট রিভিউ হবে। তো সেখান থেকে চলে গেলাম, আমার আর কিছুই পছন্দ হচ্ছিল না এখানে। এখান থেকে যাওয়ার সময় এখানে একটা আউটলেট দেখলাম যেখানে শুধু বোরকা সেল করে, বোরখা, হিজাব, নিকাব এগুলো। তো আমার কাছে অনেক গর্জিয়াস লেগেছে জিনিসটা, তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। এখানে অনেক সুন্দর সুন্দর দুবাইয়ের বোরকার কালেকশন পাওয়া যায়। তো এই আউটলেটটার নাম অনেকেই জানতে চাইতে পারেন। তো এর আউটলেটটার নাম হচ্ছে ইরানি মার্ট। তো একটু করে দেখিয়ে দিলাম, আউটলেটটা অনেক বড় আর ভেতরে হচ্ছে শুধু বোরখার কালেকশন। তো এই যে চলে আসলাম আমার সেকেন্ড চয়েসে, তো স্টাইল ইকোতে দেখি এখান থেকে কিছু নিতে পারি কিনা। এখানে এসে আমার কাছে মনে হচ্ছিল যে ওরা যে অনলাইনে যে প্রোডাক্টগুলো যে দামে সেল করে, আমি সেই কোনো একটা প্রোডাক্টও এখান থেকে খুঁজে পাচ্ছিলাম না। আর আমার কাছে মনে হচ্ছিলো আউটলেটের থেকে অনলাইনে প্রোডাক্টগুলো অনেক বেশি সুন্দর হয় আর সেগুলো প্রাইসও রিজনেবল হয়। আমার কাছে আউটলেটের কোনো একটা ড্রেসও তেমন করে পছন্দ হতে চাচ্ছিল না, মানে কালারগুলো কেমন জানি হালকা হালকা দেখাচ্ছিল। আমি ওদের হচ্ছে অনলাইনে অনেক শপিং করেছি, তো অনলাইনের ড্রেসগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে, তাদের কোয়ালিটি প্লাস হচ্ছে ডিজাইন সব কিছুই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিলো। আমি যে কয়টা ড্রেস পিক করেছি আলহামদুলিল্লাহ। কিন্তু আমার কাছে সেদিন আউটলেটে এসে মনে হচ্ছিল যে এখান থেকে আমার একটাও পছন্দ হচ্ছে না, কোয়ালিটি প্লাস হচ্ছে ডিজাইন কোনোটাই পছন্দ হতে চাচ্ছিল না। তো হতাশ হয়ে আমি অবশেষে যমুনা ফিউচার পার্ক থেকে বের হয়ে গেলাম। কেন আমার সাথে এরকম হয় বলেন তো, যেদিন শপিং করে আসবো বলে ঠিক করি সেদিন খালি হাতে বাসায় ফিরি।